তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পালং শাকের অনেক রেসিপি অনেকেই বানায়, আমিও দেখে দেখেছি বা বানিয়েছি। আজকে আমি এই আস্ত আস্ত পালং শাক দেখুন কত সুন্দর পুরো টাটকা, আমি এখানে পাঁচ পিস নিয়েছি। পালং শাকের একটা দুর্দান্ত পকোড়া বানিয়ে খাই দেখাবো বন্ধুরা। দেখুন একবার আমি বাড়িতে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে, বাড়ির পরিবারের লোকজন বলেছে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম হালকা। দেখুন কি কি উপকরণ দিই, এরপর থেকে মিশকা বলে দেবে কি কি দিচ্ছি। মিশকা এখন থেকেই বলা স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। এখানে একটু আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দেখুন বন্ধুরা। দিয়ে এটাকে একদম টাটকা পালং শাক এইভাবে আমি পাঁচ মিনিট ছেড়ে দেবো। দেখুন এইভাবে, এটা কিন্তু আমি ভাপিয়েও নিইনি, কিছু নিইনি, শুধু হালকা একটু আমি এর মধ্যে নুন আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আমি পাঁচ মিনিট ছেড়ে দেব যাতে একটু নরম হয়ে আসে। দেখুন এই রেসিপিটা করতে গেলে এরকম বড় সাইজের পালং শাক নিতে হবে আর এরকম একদম আস্ত রাখতে হবে। দেখুন আর এখানে আমি একটুখানি দেখুন এখানে বেসন নিয়েছি, বেসনের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প সামান্য আমি খাওয়ার সোডা দেব। দেখুন মিঠা সোডা অল্প সামান্য দিয়ে দিলাম। দিয়ে আমি ব্যাটারটাকে মাখিয়ে নেব। একদম অল্প উপকরণে একদম দুর্দান্ত একটা রেসিপি। দেখুন বন্ধুরা, আমি এখানে বড় বড় পাত্র নিয়েছি, কেন কেন পালং শাকগুলো বড় তো ওই জন্য আমি বড় পাত্র নিয়েছি। দেখুন এখন বাজারে পালং শাক একদম এই শীতের সিজনে খুব সুন্দর বড় বড় পালং শাক পাওয়া যাবে। অতি সহজে এইভাবে মুচমুচে একটা রেসিপি করে খেতে পারবে। এখানে বেশি লাগবেও না, অল্প সামান্য হলে হয়ে যাবে। দেখুন আমি আজকে দেখুন এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা বেশি পাতলা করলে হবে না, একদম হালকা রাখতে হবে। এখানে আমি একটু একদম পালং শাকের কালার করে আমি আজকে ভেজে দেখাবো, তার জন্যে অল্প সামান্য এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবারে আমি এটাকেও দু থেকে তিন মিনিট সাইড করে রেখে দিয়ে তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। এবারে আমি এই পালং শাকগুলো এর মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি। দেখুন, একদম এইভাবে অল্প সামান্য ব্যাটার এইভাবে আমি মাখিয়ে মাখিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বেশি ব্যাটার লাগবে না, হালকা ব্যাটার দিলে খেতে দারুণ লাগবে, মুচমুচে হবে। দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো, কিন্তু আমি এখানে পাঁচ পিস নিয়েছি, কেননা এখানে এই রেসিপিটা আমি আপনাদেরকে দেখাবো বলে করেছি, কেননা বাড়িতে আমি এইভাবে বানাই, খেতে দারুণ লাগে। এখানে ধনে পাতা দিয়েও এইভাবে আমরা বাড়িতে বানিয়ে খাই। একদিন ধনে পাতার রেসিপি আমি দেখাবো এইভাবে, খেতে দুর্দান্ত লাগে। দেখুন, অবশ্যই অবশ্যই এখানে ব্যাটারটাকে একটু মোটা রাখতে হবে, না হলে ধরবে না এর গায়ে। দেখুন, সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো বা একটা ডিম ফাটিয়ে অল্প সামান্য সাদা অংশটা দিতে পারো। দেখুন, সবগুলো আমি এইভাবে রেডি করে নিচ্ছি। একদম অন্য রকম একটা রেসিপি। পালং শাকের অনেক রকম রেসিপি সবাই খেয়েছো, দেখেছো, কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমি এবারে অল্প সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিলে কি হবে, খুব সুন্দর একটা মুচমুচে ভাব আসবে, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন, এইভাবে আমি আরও পাঁচ মিনিট ছেড়ে দেব। টোটাল আমি দশ মিনিট এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আগে আমি পাঁচ মিনিট রেখেছিলাম, আবারও আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। দেখুন, পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এসে দেখুন, আমি হাতের মধ্যে চা চামচের এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন, এইভাবে এর গায়ে আমি ছিটিয়ে দিলাম। দেখুন, এইভাবে দিয়ে এবার ওপর নিচ করে আমি এইভাবে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও দারুণ লাগছে না? এবারে চলে যাব উনুন ধারে। একদম অতি সহজে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবে, চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। এতে কোনো উপকরণ লাগে না, অল্প সামান্য উপকরণ দিয়েই এইভাবে বানিয়ে নিতে পারো।
বন্ধুরা, আমি বড় কড়াই নিয়েছি, তার মধ্যে তেলটা গরম করে দিয়েছি রিফাইন অয়েল। এইভাবে আমি পালং শাকগুলো সব এইভাবে একদম হালকা আঁচে ভেজে নেব। দেখুন একদম অতি সহজে, কোনো ঝামেলা নেই। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো, হালকা তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধে নেই। দেখুন এইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এক পিঠ এইভাবে আমি এবার উল্টে দেবো। দেখুন একই সাথে এইভাবে, দেখুন দেখতেও যেমন আর খেতেও ওরকম ভালো লাগবে। দেখুন এইভাবে আমি উল্টে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এই পালং শাকের এই রেসিপিটা। যদি ভালো লাগে একবার হলেও খেতে পুরো দুর্দান্ত মুচমুচে একদম। এই রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করো, আমার সাথে থেকো। আর শীতকালের একটা দুর্দান্ত পালং শাকের রেসিপি এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দেখুন আর একটু আমি ভেজে নিলেই মুচমুচে একটা দুর্দান্ত চায়ের সাথে বা কফির সাথে পালং শাকের পকোড়া তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তোমরা চাইলে পালং শাক দিয়েও বানাতে পারো, আমি আগেও বলেছি ধনে শাক দিয়েও বানাতে পারো। এখন তো শীতকালে পালং শাক, ধনে শাক সব রকম পাওয়া যাবে বাজারে বা বাড়িতেও চাষ করলে পাওয়া যায়। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন একটুখানি ধৈর্য ধরে ভেজে নিতে হবে, কেননা এটা একদম আর খুব সুন্দর। দেখুন এর মধ্যে প্রোটিনও থাকবে। কেন থাকবে প্রোটিন বলছি, এখানে আমি ভাপিয়ে জলটাকে বাদ দিইনি, এইভাবে একটুখানি ম্যারিনেট করে রাখলেই পালং শাকটা নরম হয়ে আসবে আর খেতে দুর্দান্ত লাগবে। দেখুন কত সুন্দর, কালারটাও কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আমার এই পালং শাকের পকোড়াটা রেডি হয়ে গেছে। আমি এবার তুলে নেব। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর মিশকার রান্নাঘরে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থেকো।